আসসালামু আলাইকুম, AdvanTEK BD এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা আবার নিয়ে এসেছি আপনাদের জন্য LS master key PLC program. তো এই প্রোগ্রামের মাধ্যমে আজকে আমরা দেখব PLC-তে মুভ কমান্ড কীভাবে ইউজ করা হয়, কোনো ভ্যালুকে কীভাবে মুভ করে ডাটা রেজিস্টার স্টোর করা হয়। LS master key PLC series video আপনারা আমাদের চ্যানেলে পাবেন, যদি দেখতে চান সেক্ষেত্রে দেখে আসতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি মেম্বার হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন পরবর্তী কোন টাইপের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। আর ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন রিলেটেড যদি আপনারা কোনো কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকে আমাদের যে টপিকসটা ছিল হচ্ছে মুভ কমান্ড। মুভ কমান্ডের মাধ্যমে আমরা কি করব, একটা ডাটাকে কোনো ভ্যালুকে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করব। তো এটার জন্য সর্বপ্রথম আমরা হচ্ছে একটা অন সুইচ নিয়ে নিছি। অন সুইচের অ্যাড্রেস হচ্ছে P0। আর এরপরে আমরা আরেকটা অন সুইচ এখানে নিয়ে রাখবো। আমরা দুইটা ভ্যালুকে আমরা মুভ করব, একটা হচ্ছে P1 আর আমরা আরও একটা নিলাম এখানে, একটা হচ্ছে P2। ধরুন আমরা তিনটা সুইচ নিলাম, তিনটা সুইচের মাধ্যমে তিনটা ডাটাকে আমরা কি করব, মুভ করব। তো মুভ করার জন্য আমরা F10 যে ইনস্ট্রাকশন আছে এই ইনস্ট্রাকশনে আমরা ক্লিক করব। এখানে এসে আমরা ক্লিক দেবো MOV move. এই যে মুভ দেখতে পাচ্ছেন, এখানে মুভ লেখার পরে আমাদের একটা ভ্যালু দিতে হবে যে আমরা কত মুভ করাতে চাচ্ছি, মানে কোন ভ্যালুটাকে আমরা মুভ করাতে চাচ্ছি। সাপোজ প্রথমে আমরা মুভ করাবো হচ্ছে 150কে। 150কে মুভ করাবো কার কাছে? প্রথমত হচ্ছে আমরা মুভ কমান্ডটা ইউজ করব, তারপর হচ্ছে আমরা মুভ যে ভ্যালুটাকে করবো সেই ভ্যালুটাকে দিব, এবং শেষে আমরা যার কাছে মুভ করাবো, যে ডাটা রেজিস্টারের কাছে এই ভ্যালুটাকে পাঠাবো, সেই ডাটা রেজিস্টারের অ্যাড্রেস। সাপোজ হচ্ছে আমরা D10-এ আমরা মুভ করাবো, এই জন্য D10 দিয়ে দিলাম। দেখেন তাহলে মুভ হয়ে গেল 150 D10 এর কাছে। সেকেন্ড যদি আমরা নেই, এখানে হচ্ছে মুভ করাইলাম, সাপোজ এখানে আমরা 200 মুভ করাবো, আবার কার কাছে করাবো, D10 এর কাছেই করাবো। আবার আরেকটা নিলাম, এখানে হচ্ছে আমরা 300 মুভ করাবো, কার কাছে করাবো, D10 এর কাছে করাবো। ক্লিয়ার? তাহলে আমরা স্টেপ বাই স্টেপ তিনটা ভ্যালুকে আমরা নিয়ে নিলাম, যে তিনটা ভ্যালুকে আমরা একটা ভ্যালুতে মুভ করাচ্ছি, সেটা হচ্ছে D10। Clear? এখন আমরা যেহেতু এটা আমরা প্র্যাকটিক্যালি করব যে এই ডাটাগুলো যে আমরা মুভ করতেছি কি আসলে কি এটা কি কোনো কাজ করতেছে কি নাকি করে না, এটার জন্য আমরা এখানে একটা সুইচ ইউজ করবো। আরও একটা সুইচ নিলাম, যেটা হচ্ছে P3। P3 একটা সুইচ নেওয়া হলো। আচ্ছা, এটা হচ্ছে P3 একটা সুইচ নিলাম, আর এটা 2 নাম্বার করে দিই, ঠিক আছে। আর এখানে আবার ইনস্ট্রাকশনে গিয়ে আমরা একটা টাইমার ইউজ করব, অন ডিলে টাইমার, TON, এই যে অন ডিলে একটা টাইমার ইউজ করলাম, ঠিক আছে। এই অন ডিলে টাইমারের আমরা অ্যাড্রেস দিব, কত নম্বর টাইমার আমরা ইউজ করতেছি। সাপোজ এখানে আমরা দিলাম হচ্ছে 5 নাম্বার টাইমার, এবং এই যে টাইম কাউন্ট করবে কার সাপেক্ষে করবে বা ভ্যালুটা কত, এটাকে আমরা না দিয়ে আমরা এখানে ডাটা রেজিস্টারটা দিয়ে দিলাম, যে ডাটা রেজিস্টার আমি কি করতেছি আলাদা যে মানগুলো সেগুলোকে সেভ করতেছি। তো এই জন্য আমরা এই ডাটা রেজিস্টার এখানে দিয়ে দিলাম। এখন এই টাইমারের মাধ্যমে আমরা লোডকে পরিচালনা করব। T5 দিয়ে আমরা হচ্ছে একটা লোড চালাবো, যেটা হচ্ছে P40। আবার আরেকটা যদি লোড নেই P41, তাহলে দুইটা লোড আমরা নিলাম এবং এখানে একটা ক্লোজ কন্ট্যাক্ট আমরা বসিয়ে দিব T5 এর রেফারেন্সে। দেখেন তাহলে T5 এর নর্মালি ওপেন দিয়ে একটা লোড দিছি, নর্মালি ক্লোজ দিয়ে একটা লোড দিছি, এটা হচ্ছে টাইমারের ইয়া। আর এই তিনটা হচ্ছে মুভ করলাম আমার যে ডাটাগুলো আছে সেই ভ্যালুগুলোকে। তাহলে প্রজেক্টে গিয়ে আমরা আমাদের এই প্রজেক্টটা আমরা সেভ করে নিব, মুভ করে আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। মুভ করার পর সরি, আচ্ছা আরেকবার আমরা সেভ এজ গেলাম, মুভে গিয়ে মুভ করে নিলাম, সেভ করে নিলাম, ঠিক আছে। এখন আমরা আমাদের যে XG5000 software আছে সেই সফটওয়্যারটা আমরা একটু ওপেন করে নিব। ওপেন করার পর আমরা এখান থেকে প্রোগ্রামটা বের করব, যে আমরা ওপেন KGL win, এখান থেকে গিয়ে মুভটা আমরা নিয়ে নেব। ওকে, প্রোগ্রামটা আসতে কিছুটা সময় নেবে, যেটা আপনারা দেখছেন একটু লোডিং হতে সময় নেয়। আচ্ছা, এখানে দেখেন তাহলে আমাদের হচ্ছে তিনটা মুভ কমন করছি, আর নিচেরটা হচ্ছে আমার মেইন প্রোগ্রাম যেটা, সেটা হচ্ছে এইটা, এটাতে আমরা রান করে দেখব এখানে। আর উপরের এই সাইডটা হচ্ছে আমার ডাটাগুলোকে ভ্যালুগুলো মুভ করার জন্য। তো এখন দেখেন এখনও কিন্তু D0 মানে D10 data রেজিস্টারে আমার কোনো ভ্যালু নাই। তো যেহেতু D10 data রেজিস্টারে কোনো ভ্যালু নাই, তো সেক্ষেত্রে আমাদের কী হবে, আমাদের যদি আমরা টাইমারটাকে অন করি তাহলে কিন্তু টাইমারটার সাথে সাথে লোডটাকে অন করবে এবং অফ এনোটা এনসি হয়ে যাবে। এটা কিন্তু ইনস্ট্যান্ট এই কাজটা করবে, ঠিক আছে। তো এই জন্য আমরা যেটা চাচ্ছি, আমরা হচ্ছে সরাসরি একবার অন করে দেখি। তো সরাসরি এখানে অন করে রাইট বাটন আমরা ক্লিক করলাম, চেঞ্জ কারেন্ট ভ্যালু ক্লিক করে এখানে দেখেন আমার এই যে সাথে সাথে এটা স্টেট চেঞ্জ করলো, কোনো সময় কিন্তু কাউন্ট করতেছে না।
আবার আমরা এটা অফ করে দিই। তো প্রথমত আমরা যদি একটা ডাটাকে মুভ করি, সেটা হচ্ছে যে P0-তে যে ডাটাটা দিচ্ছি 150, সেই 150কে এটাকে আমরা কি একবার অন করলাম, অন করে আমরা একবার অফ করে দিলাম, জাস্ট একবার অন অফ করলাম। তার মানে দেখেন প্রতিটা ডাটা রেজিস্টার 150 করে একটা ভ্যালু সেট হয়ে গেছে। এখন যদি আমরা এটাকে অন করি, দেখেন অন করার সাথে সাথে এই জায়গাতে আপনারা লক্ষ্য করেন, এই জায়গাতে কিন্তু আমার ভ্যালুটা কি কাউন্ট হচ্ছে বা টাইমটা কাউন্ট হচ্ছে। এখন আমার যেটা কাউন্ট হচ্ছে সেটা 150 অনুযায়ী হবে। দেখেন 150 মানে 15 সেকেন্ড পর আমার কি লোডটা চলা শুরু করছে। এবার আবার এটা আমরা কি বন্ধ করে দিলাম। বন্ধ করে দ্বিতীয় যেটা সেটা হচ্ছে কি 200 দেওয়া আছে বা 20 সেকেন্ড দেওয়া আছে। তো এটাতে আবার আমরা কি অন করছি, অন করে এটা আবার একটু অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে এখন যদি আমরা এই সুইচটাকে অন করি, দেখেন এখানে সবগুলোর ভ্যালু কত হয়েছে, 200 হয়ে গেছে। এখন যে এটা কাউন্ট করবে সেটা হচ্ছে 200 অনুযায়ী কাউন্ট করবে। আপনারা এই জায়গাটাতে লক্ষ্য করবেন যে ভ্যালুটা কাউন্ট করতেছে সেই ভ্যালুটাকে আপনারা লক্ষ্য করবেন আর কি। এই দেখেন এই ভ্যালুটা আমার কাউন্ট কি এখন আমার 200 অনুযায়ী কাউন্ট করতেছে। আবার যদি একটু আমরা অফ করে দিই, এখন যদি আবার আমরা এই 3 নাম্বারটাকে একটু অন করে দিই, যেটা হচ্ছে 300 দেওয়া আছে। তো এইভাবে আমরা তাদের কি হয় দেখেন, এখানে আমরা অন করে দিলাম, এখন আমাদের সবগুলোর ভ্যালু কত 300 হয়ে গেল। এইভাবে হচ্ছে মুভ কমান্ডের মাধ্যমে আমরা সুইচিং করে করে আমার ডাটা রেজিস্টারের যে মানগুলো আছে সেই ডাটা রেজিস্টারের মানগুলোকে কম বেশি আমরা করতে পারবো। ঠিক আছে, এই যে দেখেন এখন 200 পার হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার 30 সেকেন্ড পর লোডটি অন হয়ে গেল। তো আজকে ভিডিওটি আমাদের এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা কোন টাইপের ভিডিও দেখতে চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সেই টাইপের ভিডিও বানানোর জন্য। ধন্যবাদ।